ছোটো মেয়ের জন্মদিন বলে কথা, তাই ভালো মন্দ কিছু না খাওয়ালে কিভাবে হবে বলুন তো। আর মেয়ের আবদার ছিল তাকে চিকেন বিরিয়ানি রান্না করে দেওয়া। এখানে আমি চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে এর মধ্যে আদা রসুন পেস্ট এবং কিছু পেঁয়াজের পেস্ট আর টক দই লবণ মিশিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি একটা সাইডে আধা ঘন্টার জন্য। এরপর আধা ঘন্টা পর চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা একটু গরম হলেই আমি একে একে মাংসগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। তবে দোকানের রান্নার চেয়ে কিন্তু ঘরের স্বাস্থ্যকর রান্না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার বাচ্চারাও আমার হাতের রান্না খেতে খুব ভালোবাসে, তাই আমি খুব আনন্দ পাই ওদের রান্না করে খাওয়াতে। প্রত্যেকেরই উচিত আসলে ঘরের রান্না করে খাওয়ানো। বাজারে বা দোকানে বা রেস্টুরেন্টে আমরা ঠিকই খাই, কিন্তু সেগুলো আসলে স্বাস্থ্যসম্মত হয় না, যার কারণে একটু কষ্ট হলেও ঘরে রান্না করাই কিন্তু শ্রেয়। আর মাংসগুলোকে একে একে উল্টে পাল্টে আমি একটু ভেজে নিচ্ছি, তবে খুব কড়া ভাজা দেব না, হালকার উপরেই ভেজে এগুলো তুলে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরাতন বন্ধু আছে সবসময় আমার ভিডিও দেখো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে যেই তেলের মধ্যে আমি মুরগিটা ভেজেছি সেই তেলের মধ্যেই কিন্তু আদা রসুন পেঁয়াজ পেস্ট এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি এবং এলাচ, আর এখানে আদা পেস্ট একটু দিয়ে দিলাম। তো এই তেলের মধ্যে এগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু মুরগিটা এই তেলের মধ্যেই ভেজেছি তাই এই তেলের মধ্যেই কিন্তু আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে তিন টেবিল চামচের মতো টক দই আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি টক দই দিলে কিন্তু একদম টক হয়ে যাবে। দিয়ে দিচ্ছি তেজপাতায় একটা ছিঁড়ে। তো একটু হালকা পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো যাতে পুড়ে না যায়। তো ভালোভাবে কষিয়ে কিন্তু আমি এটাকে একটু ভুনা করে নিচ্ছি। আর একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক উঠে আসলে এর মধ্যে আমি দুধ মিশিয়ে তার মধ্যে লিকুইড দুধ দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে। তো এখন আমি দিয়ে দিচ্ছি প্যাকেট মশলা বিরিয়ানির। তো প্যাকেট মশলাটা আমি অর্ধেকটার বেশি দেবো এর মধ্যে, প্যাকেট মশলার মধ্যে সব কিছু দেওয়া থাকে। তো এটা দিয়ে আমি ভালোভাবে আবারও একটু বলক তুলে নিয়েছি। আর এই যে ভাজা মাংসগুলো এই বলক ওঠা ঝোলের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দিলাম আমি বলক ওঠা ঝোলের মধ্যে। তো দেখতে পাচ্ছ আমার এই রোস্ট বা বিরিয়ানির যে মাংসটা কত সুন্দর কালার হয়ে এসেছে। তো একটু ঝাল ঝাল করার জন্য এখানে তিন চারটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি শেষের দিকে, কারণ ঘেরানটা ভালো আসবে। আর এদিকে মাংসটা হয়ে গেলে আমি এখানে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। আর চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এর মধ্যে দারুচিনি এলাচ এটা দিয়ে পেঁয়াজের সাথে একসাথে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে আমার। আর আমি চালগুলো দিয়ে পানি দিয়ে যে শুকিয়ে নিয়েছি সেই ভিডিও ক্লিপটা কিন্তু আসলে ডিলিট হয়ে গেছে কোনোভাবে। তো পোলাও আসলে আমরা সবাই রান্না করতে পারি। এদিকে আলুগুলো ভাজা ছিল, তো ভাজা আলুটা আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন পানিটা একদম শুকিয়ে গেছে পোলাওয়ের, তখন আমি এটা এই কাজটা করেছি। আর কিছুক্ষণ পর কিন্তু এর মধ্যে আমি এই ভুনা করে রাখা মাংসগুলোও দিয়ে দিচ্ছি পোলাওয়ের মধ্যে, পোলাও উল্টে উল্টে দিয়ে। তো আমি ভিডিওটা খুব বেশি লং করিনি, অল্পের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে সব মাংসগুলো এরকম পোলাও উল্টে উল্টে দিয়ে, মানে খুব সহজে যারা ঘরে বসে রান্না করতে পারো, খুব একটা প্যারা আমি তাদের দিতে চাই না, কারণ অনেকেই আছে ব্যাচেলার যারা আসলে একটু ঘরে বসে রান্না করে খেতে চাও, তারা কিন্তু এভাবে সহজেই প্যাকেট মশলা দিয়ে রান্না করে খেতেই পারো, কোনো অসুবিধা নেই। তো তাদের জন্য সহজ পদ্ধতিতে এভাবেই কিন্তু রান্নাটা খুব সহজে করা যায় এবং খেতে খুবই স্বাদ হয়, লোভনীয় হয়। তো আমার এই মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গেছে। সাথে আমি দু চারটা আলু বাখরাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে আবার কিন্তু ঢেকে দিয়ে দমে এটাকে আমি রান্না করে নেব। তো চুলার আঁচটা একদমই কমিয়ে দেব। তো কিছুক্ষণ এভাবে দমে রাখার পর কিন্তু আমার বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়ে গেছে, দেখছো বন্ধুরা। তো হয়ে গেল আমার বিরিয়ানি। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।